আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যারা আমার নিয়মিত শর্টস ভিডিওগুলো দেখে থাকেন ইউটিউবে, মনে আছে নিশ্চয়ই এই রোগীকে নিয়ে আমরা পূর্বে একটি ভিডিও করেছিলাম। ওনার চিকিৎসার পূর্বের অবস্থা আপনাদেরকে দেখিয়েছিলাম। তখন ওনার সমস্ত মাথায় একেবারেই টাক ছিল। সেই টাকের রোগীটি আজকে দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় সুন্দরভাবে সমান তালে চুল গজিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় চুল গজিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে ওনার পেছন অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেছন অংশটাও দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দরভাবে চুল গজানো শুরু হয়ে গিয়েছে এবং চুল গজিয়ে গিয়েছে, যা পূর্বে একেবারেই টাক ছিল ওনার। এবং ওনার ব্রু গজিয়ে গিয়েছে, যা পূর্বে ব্রু ছিল না। দেখতে পাচ্ছেন একেবারেই ব্রু সুন্দরভাবেই গজিয়ে গিয়েছে। ওনার গোফ গজিয়ে গিয়েছে, ওনার দাড়ি গজিয়ানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা মূলত যে চিকিৎসাটি করছি তা হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল থেরাপি করছি। এই ছোট ছোট সুইয়ের মাধ্যমে ওনার টাকের যে অংশগুলো রয়েছে সে টাকের অংশগুলোতে আমি ইনজেকশন করে দিচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার টাকের অংশগুলোতে কিন্তু আমরা ইনজেকশন করে দিচ্ছি। এই চিকিৎসাকে আমরা ইন্টারন্যাশনাল থেরাপি বলে থাকি। প্রিয় দর্শক, তিনি যখন এসেছিলেন কি অবস্থা ছিল আপনার মনে আছে নিশ্চয়ই?
জি।
কি অবস্থা ছিল তখন?
একবারে কিছু ছিল না।
একেবারে টাক ছিল, মাথা দাড়ি ব্রু কিছু ছিল না, তাই না?
না।
এবং আমরা চিকিৎসা তিন মাস হলো, তাই তো? যে এখন কি অবস্থা দেখে ভালো লাগছে তো?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসেন?
নীলফামারী থেকে।
সুদূর নীলফামারী থেকে তিনি আমাদের এখানে আসেন এবং চিকিৎসা নিচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে এত দীর্ঘ সময় ধরে এবং হচ্ছে দীর্ঘ সময় ধরে আপনি জার্নি করে এখানে আসেন এবং চিকিৎসা নিচ্ছেন, এই যে কষ্ট করে আসছেন, ভালো লাগছে তো?
জি।
আলহামদুলিল্লাহ। এবং আপনার এই আজকের এই ভিডিওটা আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা?
জি, অনুমতি ক্রমে।
অনুমতিক্রমে করা হচ্ছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ওনার যে রেসপন্স সেটি দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। প্রায় বারো তেরো বছর ধরে আপনি টাকের সমস্যা ভুগছিলেন, তাই না?
জি।
এবং আলহামদুলিল্লাহ এখন সেই টাকে চুল গজানো শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা এই ধরনের টাকের সমস্যা নিয়ে ভুগে থাকেন তারা চিকিৎসা নিতে উৎসাহিত হওয়ার জন্য এবং তারা মনোবল ফিরে পাওয়ার জন্য। অনেকেই রয়েছেন এই ধরনের সমস্যার ক্ষেত্রে অনেক হতাশার মধ্যে থাকেন, হতাশ হওয়াটাই খুব স্বাভাবিক। তাদেরকে মনোবল যোগানোর জন্য আমার এই ভিডিওগুলো করা। ওনার পূর্বে ওনাকে নিয়ে আমরা ইউটিউবে শর্টস ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে ওনার একেবারেই সম্পূর্ণ টাক ছিল। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস প্রতি সব মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।